Wow guys, আমার কাছে আমার ছাদ বাগানে প্রথম পেঁপে পেকেছে। চলেন এটা আজকে হারভেস্ট করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ বিকেল। দেখেন কি সুন্দর ফুরফুরে বাতাস চলতেছে। আর এই বিকেল বেলার সুন্দর ফুরফুরে বাতাসের মধ্যে আজকে আমি আমার কাছে নতুন পেঁপে হারভেস্ট করব। এই দেখেন গাছে পেঁপে পাকছে। এটা হচ্ছে গ্রিন লেডি পেঁপে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। দেখেন গাইস কি যে সুন্দর হয়েছে। দু একদিন বাসায় রেখে দিলেই পেকে যাবে। তো আমার ছোট্ট একটা গাছের মধ্যে তিনটা পেঁপে ধরছে। এই দেখেন এগুলো পাকবে। এই যে পেঁপেটাও পাকতেছে, এটা এটা দুদিন পরে উঠাবো। তো আজকে এটা নিয়ে যাচ্ছি। বন্ধুরা আজকে বিকেলটা অনেক সুন্দর, একেবারে ঠান্ডা ফুরফুরে। তো বিকেল বেলাটা আসলে মানে খুব ভালো লাগতেছে আজকে। দেখেন এই যে কলমি শাক উঠাবো। তো বাগানে দেখে দেখে কিছু, বাগান থেকে দেখে দেখে কিছু শাক হারভেস্ট করব। এই যে দেখেন একটু ভেঙে ভেঙে নিচ্ছি। তো কলমি শাক ভেঙে নিলে আবার দেখা যাবে যে একটা থেকে তিন চারটা করে ডগা নিবে। অনেকদিন হয় বাগান থেকে কলমি শাক হারভেস্ট করা হচ্ছে না। এই কলমি শাকগুলো বৃষ্টির মধ্যে লাগাইছিলাম, তো বৃষ্টির মধ্যে কলমি শাক বৃষ্টির জন্য কি ভালো হইতে পারে? তো এই জন্য যে এরকম হয়ে গেছে, লতানো হয়ে গেছে, বৃষ্টির মধ্যে তেমন ভালো হয়নি। এখন যদি আমি এইগুলো কাটিং করে দিই, একটু ভেঙে ভেঙে দিই, তাহলে অনেক সুন্দর হয়ে যাবে। দেখেন নিজের হাতে টাটকা শাক, নিজের বাগানে টাটকা শাক খেতে সেই মজা। দেখেন এই যে কত সুন্দর শাক, বিসমিল্লাহ। তো বিকেলবেলা আজকে সেই রকম করে বাতাস, খুব ভালো লাগতেছে। বাগানে কাজ করতে নিলে বাগানে সূর্য উঠাতে আসলে দেখা যায় যে অনেক গরম লাগে, অনেক ঘেমে যায়। আজকে দেখেন কি সুন্দর একটা ওয়েদার, খুব ভালো লাগতেছে। তো ভেঙে ভেঙে নিচ্ছি। আজকে বাগান থেকে মিশালি শাক হারভেস্ট করবো, বিভিন্ন রকমের মিক্সিং শাক নিব। আর শাকের সাথে এই দেখেন অনেকগুলো শাক উঠিয়ে ফেলছি। অনেকদিন পরে বাগান থেকে কলমি শাক উঠাচ্ছি, ভালো লাগছে। এই তো মাথাগুলো ভেঙে দিলাম, আবার হয়ে যাবে।
এই তো গাইস, আজকে আমার কলমি শাক হারভেস্ট। আমার মিষ্টি লাউ গাছ বড় হয়ে একেবারে আম গাছ উঠে গেছে, দেখেন কি বিশাল হয়েছে। বিসমিল্লাহ, কত সুন্দর মিষ্টি লাউ শাক। শাকগুলোর পুষ্টিহীনতায় ধরছে, দেখছেন? অনেক মিষ্টি লাউ গাছ সব উঠিয়ে ফেলে দিচ্ছি, দেখেন সব উঠিয়ে ফেলে দিচ্ছি। যে পুরাতন মিষ্টি লাউ গাছগুলোকে পুরাতন মিষ্টি লাউ গাছগুলোকে উঠিয়ে ফেলে দিচ্ছি। এটা কি গাছ জানেন? এটা হচ্ছে বিলম্বী ডায়াবেটিক্স ফল গাছ। এটা খাইলে নাকি ডায়াবেটিক্স ভালো হয়ে যায়, বুঝছেন? এটার পাতা খাওয়া যায় বেটে, এটার পাতা বেটে ভর্তা করে খাওয়া যায়। আর এটার ফল খেলেও, এটার ফল ধরে প্রচুর, কামরাঙ্গার মতো ফল ধরে এই গাছে। তো সেই ফলটা খেলে কিন্তু ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকে, ডায়াবেটিক্স অনেকে বলে ভালোই হয়ে যায়। তো সেই জন্য কিন্তু আমি যে এই বিলম্বী গাছ লাগাইছি, দেখেন কি সুন্দর কামরাঙ্গার মতো পাতা। তো আপনার বাগান থাকলে আপনি কিন্তু এই বিলম্বী গাছটা লাগাইতে পারেন। এই বিলম্বী গাছটা পাতা যেমন উপকারী, এটার ফলটা অনেক উপকারী, দুইটাই ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে। বিসমিল্লাহ। দেখেন আজকে শুধু বাগান থেকে শাক শাক উঠাবো। এই যে অনেকগুলো লাউ শাক উঠিয়ে নিচ্ছি। এই তো গাছ দেখতে পাচ্ছেন আজান পড়ে গেছে, আমি চলে যাব। বাগান আসলেই দেখা যায় যে আজান পড়ে যায়। এই যে অনেকগুলো মিষ্টি লাউ শাক লাগাইছিলাম এখানে, মানে বিচি ফালিয়ে রাখছিলাম, সেইখানে মিষ্টি লাউ গাছ হয়েছে। তখন আমি এগুলো কাটে কেটে নেবো। বিসমিল্লাহ। এই দেখেন চিকন চিকন হয়ে গেছে। শাক কেটে রেখে এই গাছগুলো উঠিয়ে ফেলে দিব। বিসমিল্লাহ। আজান দিয়ে দিছে, বাসায় চলে যাব গাইস। একেবারে সন্ধ্যা হয়ে গেল। আর আমি দেখা যায় বিকেল করে খালি ছাদে আসি, আর আসার পরেই আজান দিয়ে দেয়। অনেকগুলা লাউ শাক হয়েছে, তো ফ্রেশ গুলা নিয়ে নিচ্ছি। আর দেখেন যে গাছগুলো উঠিয়ে ফেলে দিব, ফেলে এখানে অন্য গাছ লাগাবো।
এই তো বন্ধুরা দেখো, এই তো দেখেন কতগুলো মিষ্টি লাউ শাক পেয়ে গেলাম। এই যে আজকে আমার বাগান থেকে মিষ্টি লাউ শাক হারভেস্ট করলাম অনেকগুলা, তো আমাদের সকালবেলা চলে যাবে। তারপর এই সুন্দর একটা পেঁপে হারভেস্ট করলাম, কলমি শাক হারভেস্ট করলাম। তো এই তো আজকে আমার বিকেল বেলার সবজি হারভেস্ট। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।